আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। তো বন্ধুরা, হঠাৎ করে আমি বাসায় আসলাম ও সারাদিন অফিস শেষ করে বাসায় আসার পরে দিয়ে যে রেডি হয়ে যাইতেছি, বাইরে যাবো একটু। কোথায় যাবো অবশ্যই আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসলে মাঝখানে ভিডিওটা ধুয়ে যদি চলে যান তাহলে কিছুই বুঝবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই অবশ্যই সাথে থাকবেন। আমি এখন বাসার থেকে বাইরে হয়ে চলে যাব, এই জন্য গেঞ্জি টেঞ্জি বাইর করলাম। আসলে বাইরে একটু ঠান্ডা, তাই তারপরে বাসার থেকে বাইরে হয়ে যাবো যেই জায়গায়, সেই জায়গাটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করবেন, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। তো এখন জুতা বাইর করতেছি, জুতা টুতা বাইর করে এখন তারপরে আবার জুতাটা ধুইয়া মাথা টাথা আশ্রামু, আশ্রয়া ফ্রেশ ট্রেশ হইয়া পরে আস্তে ধীরে বাইরে মো। তা আপনারা আমার <clears throat> দেখবেন আমি বাইরে কোথায় যাইতেছি। তারপরে আবার বাসার বাইরে বাইরে হয়ে আমি আবার ভিডিও দিব। মিরপুর 10-এ যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, পরে এই যে বাসের ভিতরে জ্যামে আটকা পড়ে রয়েছিলাম। জ্যামে কি আর করবো, পরে একটু ভিডিও করি, যেহেতু আপনাদের সাথে শেয়ার তো অবশ্যই করা লাগবে, এই জন্য একটু ভিডিও করে নিলাম জ্যামের। তো বাসের ভিতরে বসে রয়েছি, আমারে আমি দেখাবো না এটা কি হয়। তারপরে আবার আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি বাসে বসে আছি জ্যামের ভিতরে। এখন চলে গেলাম মিরপুর 1 নম্বর, 1 নম্বর থেকে ব্রিজের নিচের থেকে আমি রিক্সা নিয়ে চলে যাইতেছি গোল্লারটেক মাঠে। গোল্লারটেক মাঠে যাওয়ার জন্য উদ্দেশ্য রওনা হলাম। তো মামারে বইলা টইলা উঠছি, মামা তো খুব স্পিডে গাড়ি চালাইতেছে। আসলে এখনকার যে সময় আসছে অটো রিক্সাগুলোই বেশি চলে, কিন্তু পায়ের রিক্সাতে কেউ উঠতে চায় না। তো আমি যখনই উঠি অবশ্যই আমি পায়ের রিক্সাওয়ালা লোকজনরে দেখা তারপরে আমি উঠি আস্তে ধীরে যাওয়ার জন্য, কেননা ওনারা বেশি একটা ভাড়া পায় না। তো এটা আমার জায়গার থেকে আমি করি আর কি এই কাজটা। তো এখন আমি যেই জায়গায় চলে আসলাম সেটা হলো বুদ্ধিজীবী কবরস্থানের সাথে গোলারটেক মাঠে একটা মেলা চলতেছে। তো 21শে ফেব্রুয়ারি পর্যন্ত মেলাটা থাকার কথা, আসলে 21শে ফেব্রুয়ারি পর্যন্ত থাকে কিনা সেটা আমি শিওরলি বলতে পারি না। তারপরে আমি এখানে ভিতরে এখন ঢুকে যাবো, টিকিট টিকিট কাইটা ভিতরে ঢুকে তারপর আবার আপনাদের সাথে দেখা করবো, শেয়ার টেয়ার করবো। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছেন ইউটিউব থেকে, তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো এখানে আমি আমার ভয়েস রাইখে দিব, আবারও বলতেছি সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরবর্তী যে ভিডিওগুলো এগুলো আমার ভয়েস দিয়ে হবে না, তো এগুলো আপনারা দেখার জন্য অপেক্ষা করেন।
পড়ে গেল নাকি?
আমি করতেছি, হ্যাঁ করেন।